আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলতে চাচ্ছি সেঙ্গিনের অন্যতম দেশ নেদারল্যান্ডসের ভিজিটর ভিসা একদম ফ্রেশ পাসপোর্টে আপনি কিভাবে পেতে পারেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেঙ্গেনের অন্যতম দেশ নেদারল্যান্ডসে একটা ভিজিটর ভিসা নিয়ে ঘুরতে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশ থেকে ভিজিটর ভিসায় যারা আসলে সেঙ্গেনের অন্যতম দেশ নেদারল্যান্ডসে যেতে চাচ্ছেন এদের মাঝখান থেকে অনেকেই অনবরতভাবে আমাকে কিন্তু আসলে বিভিন্ন ধরনের কোশ্চেন করে যাচ্ছেন, because বর্তমান সময়টাতে একদম ফ্রেশ পাসপোর্টে আপনি চাইলে আপনার পাসপোর্টটাকে সেঙ্গেনের ভিসা লাগিয়ে আপনি সেখান থেকে ঘুরে আসতে পারেন। তবে সেটার জন্য অবশ্যই কিছু পেপারস এবং কি প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি ওখানে গেলে আসবেন কিনা এটাকে প্রুফ করেই কিন্তু আপনাকে ভিসাটা নিতে হবে। যাই হোক বন্ধুরা, আমরা জানি যে সেঙ্গেনের বেশ কয়েকটা এরিয়া আছে, যেমন Italy, France, Spain, Portugal, Netherlands, হ্যাঁ, তারপরে এরকম আরও সাতাশ থেকে আঠাশটা এরিয়া আছে। তো সবগুলা এরিয়াতে সবসময় ভিসার রেশিওটা একই রকম থাকবে, এটা আসলে ভাববার কোনো অবকাশ নেই। তো বর্তমান সময়টাতে যেটা আমাদেরকে সবচাইতে বেশি আকৃষ্ট করেছে বা সবচাইতে বেশি অবাক করেছে সেটা হচ্ছে যে নেদারল্যান্ডসের ভিজিটর ভিসা। আমরা জানি যে বাংলাদেশের সুইডেন এম্বাসির মাধ্যমে আপনি চাইলে নেদারল্যান্ডসের ফাইলটা সাবমিট করতে পারবেন, এমনকি ন্যূনতম মিনিমাম ডকুমেন্টসে আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত ওই নেদারল্যান্ডসের ভিসা দিয়ে আপনি চলে যেতে পারবেন সেনজেনের অন্য এরিয়াতে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে সেঙ্গেনের এরিয়াতে নেদারল্যান্ডসের ভিসা পেতে গেলে আপনাকে কি কি ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করে এই ভিসাটাকে আপনাকে নিতে হবে যদি ফ্রেশ পাসপোর্টে আপনি যেতে চান। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রায়ই একটা কথা বলার চেষ্টা করি, আমি কিন্তু আসলে প্রচুর ফাইল সাবমিট করেছি, অনেকে ভিসা পেয়েছে আবার অনেকে ভিসা পায়নি। তো একটা কথা হলো, যারা ভিসা পেয়েছে আমি তাদেরকে একটা জিনিস দেখেছি যে আসলে একদম প্রত্যক্ষভাবে কোন ডকুমেন্টসের উপরে আসলে তারা ভিসাগুলো পেয়েছে এবং কি যারা রিজেক্ট হয়েছে সেটাও আমি দেখেছি। আপনি যদি মনে করেন যে আপনার পাসপোর্টে চারটা দেশ ঘোরা আছে বলে আপনাকে কোনো দেশ ভিসা দিয়ে দিবে, এরকমটা ভাববার কোনো অবকাশ নেই। Because আপনাকে যতগুলো দেশই আপনি ভিজিট করেন না কেন, বাট আপনাকে প্রুফ করতে হবে যে আপনি বাংলাদেশের থেকে আপনি নেদারল্যান্ডসে গিয়ে বাংলাদেশে আবার ব্যাক করবেন আপনার সঠিক সময় ভিসা এক্সপায়ার হওয়ার পূর্বেই। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা প্রমাণ করতে গেলে আপনাকে বেশ কিছু ডকুমেন্টস লাগবে। দেখেন, আর একটা মানুষ যদি আসলে কোনো দেশ ভিজিট করতে চায়, ভিজিট করতে গেলে সেখানে যদি সে ঘুরতে গিয়ে সে বাংলাদেশে কেন আসবে, এটা যদি আপনি আপনার কাছে প্রশ্ন করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্সার পেয়ে যাবেন। একটা মানুষ দুটো কারণে বাংলাদেশে ব্যাক করতে পারে অথবা তিনটা কারণে ব্যাক করতে পারে।
একটা হচ্ছে যে বাংলাদেশে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স রয়ে গেল, যেটার কারণে আপনাকে আকৃষ্ট করবে ওখান থেকে বাংলাদেশে ব্যাক করতে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট এবং কি ব্যাংক সলভেন্সির ব্যাপারটা আমি বলছি। আরেকটা জিনিস আপনাকে খুব সুন্দরভাবে আকৃষ্ট করতে পারে বাংলাদেশে আসার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, তো লিকুইড মানির বাইরে আপনার ফ্ল্যাট, গাড়ি, বাড়ি যদি পর্যাপ্ত থাকে তো অবশ্যই আপনি নেদারল্যান্ডসের মতো দেশে ওভারস্টে করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাকে আরেকটা কারণে আপনি বাংলাদেশে আসতে পারেন, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি এবং কান্ট্রি টাইজ, অর্থাৎ আপনার যদি বাচ্চারা থাকে, তারা যদি স্কুলে লেখাপড়া করে, টেক কেয়ার করা যদি আপনার আপনারই দরকার হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার সমস্ত কিছু ফেলে আপনি কিন্তু ফ্যামিলি টানে বাংলাদেশে আবার ব্যাক করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে এই ব্যাপারগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এছাড়া আরও প্রয়োজনীয় অনেক পেপারস লাগে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আপনার প্রফেশনাল যে ব্যাপারটা আছে এটাকে যদি প্রুভ করতে চান তাহলে কি করতে হবে? আপনি যদি জব করেন, জবের পেপারসগুলো সাবমিট করতে হবে, স্যালারি স্টেটমেন্ট সহ যে আপনি একটা স্মার্ট স্যালারি পাচ্ছেন। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে trade, T I N, tax, business related পেপারসগুলো আগে সাবমিট করতে হবে। অথবা আপনাকে আরও যেটা করতে হবে সেটা হলো যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সিটা এরকম একটা অ্যামাউন্ট থাকবে যে খুব বিগ অ্যামাউন্ট যেটা কিনা ট্যাক্সের সাথে ম্যাচ করতেছেন, ওইটা দিতে আমি আপনাকে বারণ করি। কারণ ইতিমধ্যে আমাদের এখানে তৌহিদুল ইসলাম নামে একটা লোক ভিসা পেয়েছে, যদিও তার সাক্ষাৎকার সে দিতে চাচ্ছে না বিধে আমরা আসলে এটাকে এখন পর্যন্ত ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, হয়তো নেক্সট টাইম এটা আমরা নিয়ে নিব। এখন ব্যাপারটা হচ্ছে যে তার রিকোয়ারমেন্টস, তার পেপারসগুলো আমি খুব প্রত্যক্ষভাবে দেখেছি। এখানে আপনার খুব বেশি বিগ প্রোফাইল হলে যে ভিসা দিয়ে দিবে তা না। তবে হ্যাঁ, একটা জিনিস হলো আপনার প্রত্যেকটা ফাইলের সাথে ব্যালেন্স থাকতে হবে, ম্যাচ করতে হবে। যখনই আপনার ফাইলটা একটার সাথে একটা ম্যাচ করে যাবে, অ্যাট the same time তারা কিন্তু ডিসিশন নিবে আপনাকে ভিসা দেওয়ার। আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ফ্রেশ পাসপোর্টে যদি আপনি ভিসা পেতে চান, অবশ্যই আপনার asset, bank statement, bank solvency, family ties, country ties অবশ্যই গুড লাগবে, যেটা হলে কিনা ওরা অবশ্যই ভিসা আপনাকে দেবে। আর এটা হচ্ছে যে আপনি কানাডাতে, সরি নেদারল্যান্ডসে কেন যাবেন, অবশ্যই সেটা কাভার লেটারের ভিতর সুন্দরভাবে একটা পরিপাটি cover letter, travel itinerary. Travel আইটিনারিটা very important site for Netherlands visitor visa, because আসলে আপনি নেদারল্যান্ডসে কী কী দেখতে চান, যাওয়াটা আপনার জন্য কতটা যৌক্তিক, ওইটা যদি আপনি খুব সুন্দরভাবে মেনশন করতে পারেন, আশা করি ফ্রেশ পাসপোর্ট আপনাদেরকে ভিসা দেবে। বন্ধুরা, আপনারা জানেন যে আমি নেদারল্যান্ডসের ফাইলগুলো নিয়ে সবসময় কাজ করে থাকি, অনেকেই ভিসা পেয়েছে, আবার হয়তো অনেকে পায়নি। তো যারা ভিসাটা পায়নি তাদের জন্য আবার নতুন করে কোনো কিছু প্ল্যানিং, চিন্তা ভাবনা করা, এটাও আমাদের সবসময় থাকে। আর যারা ভিসা পেয়েছে তাদের জন্য তো অবশ্যই কংগ্রাচুলেশন থাকবে আমাদের পক্ষ থেকে। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা নেদারল্যান্ডসের ফাইল প্রসেস রিলেটেড কোনো বিষয় যদি আমাদের কাছে আপনাদের বলার থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।